ডক্টর ইউনূস সুচরিত্রবান না কুচরিত্রবান, ভালো মানুষ না খারাপ মানুষ, উনি সুশাসক না কুশাসক, উনি ভালো শাসন করবেন না খারাপ শাসন করবেন, তার চাইতে বড় কথা হচ্ছে ডক্টর ইউনূস এমন একটি প্রক্রিয়ায় ক্ষমতায় আছেন যে প্রক্রিয়ার জন্য বাংলাদেশের মানুষ কখনো ম্যান্ডেট দেয়নি। উনি বলেছেন উনি ওই সমন্বয়কারী ছাত্রদের দ্বারা নিয়োগপ্রাপ্ত হয়েছেন। সমন্বয়কারী ছাত্ররা বাংলাদেশের সাধারণ জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে যখন থেকে তারা বাংলাদেশ শাসন কার্যের সঙ্গে সম্পৃক্ত হয়েছে, এবং আরও বিচ্ছিন্ন হয়েছে যখন তারা নাগরিক পার্টি করেছে, আরও বিচ্ছিন্ন হয়েছে যখন তারা বিভিন্ন রকম অরাজকতায় নিজেদেরকে সম্পৃক্ত করেছে। এমন অনেক কাজ করেছে যেগুলোতে প্রমাণিত হয়েছে যে তারা আসলে খেলাফতি অভিলাষ চরিতার্থ করতে চাচ্ছে। তারা বিভিন্ন গণতান্ত্রিক দলগুলোকে শক্তি প্রয়োগের মাধ্যমে কাবু করার চেষ্টা চালিয়ে যাচ্ছে, যদিও তারা নিজেদেরকে একটি পার্টি হিসেবে, পলিটিক্যাল পার্টি হিসেবে তারা নিজেদেরকে তুলে ধরার চেষ্টায় এখনও লিপ্ত। আমি তাদের পার্টিকে পলিটিক্যাল পার্টি বা গণতান্ত্রিক পলিটিক্যাল পার্টি মনে করি না। তারা হচ্ছে কিংস পার্টি, এবং যেই কিং নিজেই একজন অনির্বাচিত সরকার প্রধান হয়ে বসে আছেন, অসাংবিধানিক তো বটেই। এই সরকার কোনো রিভলিউশনারি গভর্নমেন্টও না, সংবিধানও সাসপেন্ডেড হয়নি। ডক্টর ইউনূস উনি বর্তমানে যদি বাংলাদেশের কোনোভাবে যদি ভোট হয়, হ্যাঁ না ভোট হয় এবং সুষ্ঠু ভোট হয়, এ হ্যাঁ না ভোটেও ওনার ভরাডুবি হবে। বাংলাদেশের আওয়ামী লীগের কেউ ওনাকে ভোট দিবে না, বাংলাদেশের বিএনপির কেউ ওনাকে ভোট দেবে না। ওভারঅল কোনো অবস্থাতেই বিএনপি এবং আওয়ামী লীগ ডক্টর ইউনূসকে নেতা হিসেবে তিন বছর তো দূরের কথা, এক বছর কেন, একদিনেও তারা ভোটে নির্বাচিত করবে না, যদি ডক্টর ইউনূস এর বিরুদ্ধে শেখ হাসিনা অথবা তারেক রহমান দাঁড়িয়ে যায়। তাই ডক্টর ইউনূস উনি তিন বছর না চার বছর না পাঁচ বছর থাকবেন, তার কোনো রকম ম্যান্ডেট ওনার নেই। উনি সুশাসন হোক কুশাসন কোনো আসে যায় না। এই যে জনগণের সম্মতিতে ক্ষমতায় বসা বা নেতাদের সম্মতিতে ক্ষমতায় বসা, এগুলো হচ্ছে খেলাফতি ভাবনা। এই খেলাফতি ভাবনা মুসলমান সমাজকে বহুলাংশে ক্ষতিগ্রস্ত করেছে। কারণ হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি নির্দেশনা দিয়ে যান নাই স্পেসিফিক্যালি কিভাবে খলিফা নির্বাচিত হবে। খলিফাদের ভেতরেও নানা রকম সমস্যা সৃষ্টি হয়েছে, খলিফা রাশিদিনদের ভেতরেও সমস্যা সৃষ্টি হয়েছিল। হযরত আলীর সাথে হযরত আবু বকর, ওসমান ওনাদের ঝামেলা হয়েছিল, যা আমরা খুব ভালো করেই জানি। হযরত ওমরেরও সমস্যা হয়েছিল। তাই শেষ পর্যন্ত শিয়া সুন্নির সৃষ্টি হয়েছে। আমরা ওই ঝামেলার ভিতর দিয়ে যেতে চাই না। আল্লাহ আমাদেরকে আকল দিয়েছেন এবং আকলে চিন্তা ভাবনা করে আমরা বাঙালিরা উনিশশো একাত্তর সালে যুদ্ধ করেছিলাম যাতে আমাদের গণতান্ত্রিক অধিকার থাকে। সেই গণতান্ত্রিক অধিকারকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে উনি খেলাফতি স্টাইলে এ সকল মৌলবাদীদের দ্বারা ক্ষমতায় বসে যাবেন আর ভালো কাজের দোহাই দিয়ে বাংলাদেশে একটি উদাহরণ সৃষ্টি করবেন, যে গণতন্ত্র প্রসেসে না গিয়েও ভালো কাজ করা যায়, উনি যদি বাংলাদেশকে স্বর্ণ দিয়ে মুড়িয়েও দেন, সিঙ্গাপুর বানিয়ে দেন, আমরা এই পন্থা চাই না। কারণ এই পন্থার অনেকগুলো ঝামেলা আছে। এই ঝামেলা এটাই যে এই প্রক্রিয়াতে ওনার পরবর্তীতে কি হবে বলা যায় না, কি প্রক্রিয়া হবে বলা যায় না, কি প্রক্রিয়া সমস্যার সমাধান হবে বলা যায় না। বাংলাদেশের রাজনৈতিক দলগুলো এই সমস্যা ভোগে। আমরা একটি আনসার চাই, একটি গণতান্ত্রিক প্রক্রিয়া চাই। গণতান্ত্রিক প্রক্রিয়া যদি না থাকে তাহলে দলের ক্ষতি হয়, দেশের ক্ষতি হয়, সমাজের ক্ষতি হয়। ডক্টর ইউনূস, ওনার বয়স পঁচাশির উপরে, ওনার মৃত্যুর পর কি হবে? আমাদের যখন বয়স আসলে চল্লিশ বছর পার হয়ে যায়, যখন চল্লিশ, পাঁচচল্লিশ, পঞ্চাশ এর উপরে উঠে যায়, আমরা সব ভয় পাওয়া শুরু করি, কোন দিন জানি চলে যাই। সেখানে পঁচাশি বছরের বৃদ্ধ একজনকে বেট করে আরও তিন চার বছর বাংলাদেশকে একটি প্রক্রিয়ার ভিতরে রাখা, যেই প্রক্রিয়ার আসলে কোনো সমাধান নেই, ভয়ঙ্কর, বাংলাদেশকে ভয়ঙ্কর একটি পরিস্থিতির দিকে নিয়ে যাওয়া, এটা দেশকে নিয়ে আসলে জাস্ট গ্যাম্বলিং, এটা মেনে নেওয়া যায় না, এটাকে কোনো মতেই গ্রহণ করা যায় না। বাংলাদেশকে অচিরে একটি প্রক্রিয়া নিয়ে আসতে হবে, যে প্রক্রিয়া আমরা জানি এই নেতার পরে কিভাবে পরবর্তী নেতা আসবে, যেটা বর্তমান সরকারের নেই, কোনো কিছুর কোনো রিপ্লেসমেন্টের কোনো পন্থা নেই। বর্তমানে এমন একটি প্রক্রিয়া চলছে যেখানে আমরা জানি না রাষ্ট্রপতিকে কিভাবে রিপ্লেস করা যাবে যদি উনি খোদা না খাস্তা মারা যান। আমরা জানি না কিভাবে স্পিকারের দায়িত্ব আসলে কে পালন করবে, যদিও আসিফ নজরুল সেটা কুক্ষিগত করে বসে আছে। আমরা জানি না ডক্টর ইউনূস যদি মারা যান বা ডক্টর ইউনূস কোনো পথে চলে যান, উনি বিদেশে গেলে আসলেন না, এরকম যদি কোনো ঘটনা ঘটে তাকে ওনাকে রিপ্লেস করে কে আসবেন জানি না। আমরা সব বিষয়ে অনিশ্চয়তার ভিতর দিয়ে হাঁটছি। এই যে উপরে একটি সিমেন্ট দিয়ে ভিতরে আসলে ফাঁকা অবস্থা, এই অবস্থায় একটি রাষ্ট্র চলতে পারে না। প্রত্যেকটা ক্ষমতার একটি শেষ আছে এবং সে ক্ষমতা যদি শেষ হয় সেটার শূন্যস্থান পূরণ কীভাবে হবে, এটা একটা সিস্টেম লাগে। বাংলাদেশ একটি যে কোনো অবস্থায় হোক পাঁচই আগস্টের ভেতর দিয়ে গেছে, সে পাঁচই আগস্টের পরে যে সরকার এসছে সেই সরকার কোনো মতেই ম্যান্ডেটপ্রাপ্ত সরকার নয়, সেই সরকার সব দিক থেকে আবেদন হারিয়েছে। সেই সরকার সাংবিধানিক সরকারও না, বৈপ্লবিক সরকারও না। এই সরকার যে কি এটা বোধহয় আমরা কেউ জানি না। তাই এই প্রক্রিয়াকে দীর্ঘায়িত করা হচ্ছে জাতিকে ভয়ঙ্কর পরিস্থিতিতে নিয়ে যাওয়া, এবং ডক্টর ইউনূসের কোনো কারণে মৃত্যু হলে বাংলাদেশে আরও ভয়ঙ্কর পরিস্থিতি সৃষ্টি হবে, তখন ক্ষমতা নিয়ে কারাকারি আরও ভয়ঙ্কর আকার ধারণ করবে। তখন আমার আমার এই ভিডিওগুলো আপনাদের মনে করিয়ে দেবে যে আমি কী বলেছিলাম। তাই যত দ্রুত সম্ভব বাংলাদেশকে একটি প্রক্রিয়া নিয়ে আসতে হবে এবং সেটা গণতান্ত্রিক প্রক্রিয়া, যাতে আমরা জানবো যে আমাদের নেতা কে হবেন। যেমন আমাদের সংবিধানও থাকে, হঠাৎ করে আমরা রাষ্ট্রপতি হারালে রাষ্ট্রপতিকে রিপ্লেস করতে হবে কিভাবে, আমাদের প্রধানমন্ত্রীকে কিভাবে রিপ্লেস করতে হবে, বিভিন্ন রকমের পন্থা আছে। সেই পন্থা যখন আপনি অনুসরণ করবেন না, তখন জাতিকে নিয়ে জাস্ট জুয়া খেলা।
এই খেলার অংশ যারা হবে বা এই ডক্টর ইউনূসকে ক্ষমতায় দীর্ঘায়িত করার পরিকল্পনায় যারাই থাকবে তারাই জাতিকে নিয়ে জুয়া খেলছে। এই খেলাফতি চিন্তা ভাবনা থেকে জাতিকে মুক্তি দিতেই হবে। ডক্টর ইউনূসকে অবশ্যই ইমিডিয়েটলি নির্বাচন দিতেই হবে। এই নাগরিক পার্টির এরা, কিংস পার্টির এরা অথবা এবি পার্টির ওরা কেন এতটা ইন্টারেস্টেড ইলেকশন পিছিয়ে দেওয়ার জন্য? বা জামাতও অনেকটা ইলেকশন পিছিয়ে যা খুশি হবে কেন? কারণ ইন the mean time তাদের টার্গেট তারা ফুলফিল করার চেষ্টা করবে, নিজেদেরকে আরও শক্তিশালী করবে, টাকা পয়সা চোর চুরি চামারি ইত্যাদি করে বিভিন্ন জায়গায় রাহাজানি করে। অ্যাট the same time তারা আরও যেটা করবে, তারা বিএনপিকে খতম করার চেষ্টা করবে, বিভিন্নভাবে সমালোচনা করার চেষ্টা করবে এবং বিভিন্নভাবে তাদেরকে সমস্ত দোষ তাদেরকে স্যাবোটাজ করবে। তারা বিভিন্ন সময়ে বিএনপির বিভিন্ন নেতাকর্মীদেরকে তারা বিভিন্নভাবে খরিদ করার চেষ্টা করবে এবং অনেক ক্ষেত্রে বিএনপিকে তারা পেনেট্রেট করবে, ঠিক যেমনটি আওয়ামী লীগ ছাত্রলীগকে তারা পেনেট্রেট করেছিল। দেখেছেন না ছাত্রলীগ সে যে শেষ পর্যন্ত ওই যে সমন্বয়কারীরা অনেকে শেষ পর্যন্ত প্রমাণিত কী হলো, তারা সমন্বয়কারী, তারা ছাত্র শিবির। ঠিক একইভাবে তারা টার্গেট করবে বিএনপিকে ধ্বংস করতে এবং আওয়ামী লীগকে তো সময় ধরে নিপীড়ন চালিয়ে এই দুটো বৃহত্তম গণতান্ত্রিক দলকে খতম করে এই খেলাফতি সমর্থিত দলগুলোকে শক্তিশালী করার টার্গেট। এর জন্য তারা ইলেকশনকে পিছিয়ে দিতে যাচ্ছে। যদি নির্বাচন না দেওয়া হয় তাহলে ডক্টর ইউনূসের বিরুদ্ধে আন্দোলন জোরদার করতে হবে এবং সে আন্দোলনে বিএনপি এবং আওয়ামী লীগকে ঐক্যবদ্ধভাবে অগ্রসর হতে হবে, কারণ এই দুটো দল বাংলাদেশের সবচাইতে বেশি গণতান্ত্রিক দল এবং বাংলাদেশের স্বাধীনতার পক্ষের দল বলে আমরা জানি। এবং এই দুই দলের মধ্যে যা যা বিভেদ আছে তা তারা সময়ে পরবর্তীতে যখন তারা রাজনৈতিক ময়দানে গণতান্ত্রিক প্রক্রিয়া ফিরে আসবে তখন তারা সমাধান করবে বা একে অপরের সাথে কম্পিট করবে। বা জাতির এই ক্রান্তিলগ্নে এই দুই দলকে ঐক্যবদ্ধ হয়ে ডক্টর ইউনূসের এই অনির্বাচিত শাসনের অবসানের জন্য সক্রিয় হতেই হবে এখনই। তাই সর্বশেষে প্রশ্ন আসে যে ডক্টর ইউনূসকে বাধ্য করা যায় কিভাবে ক্ষমতা ছেড়ে দেওয়ার জন্য? Unfortunately the truth is Awami League এবং বিএনপিকে যৌথভাবে আন্দোলনে যেতে হবে, সিরিয়াস আন্দোলনে যেতে হবে, যাতে করে বুঝিয়ে দেওয়া যায় যে আওয়ামী লীগ বিএনপিকে কোণঠাসা করে স্বাধীনতা বিরোধী শক্তি ক্ষমতা থাকতে পারবে না, তাদের শক্তিমত্তা প্রকাশ করতে হবে। সেনাবাহিনী প্রধান ক্ষমতা নেওয়ার জন্য তো অজুহাত লাগবে। সেনাবাহিনী প্রধানের অধীনে নির্বাচন হলে খারাপ হবে না, কিন্তু সেনাবাহিনীর প্রধান যাতে আবার এরশাদ না হয়ে বসেন। সেনাবাহিনীর প্রধানের দায়িত্ব হচ্ছে, উনি কথা দিয়েছিলেন যে উনি সুষ্ঠু নির্বাচনের পরিবেশ গঠন করবেন, উনি নির্বাচিত নেতার কাছে ক্ষমতা হস্তান্তর হবে সেটা উনি দেখবেন, পর্যবেক্ষণ করবেন। উনি ওনার কমিটমেন্ট রাখতে হলে ওনাকে তো প্ল্যাটফর্ম তৈরি করে দিতে হবে, ওনাকে তো পরিস্থিতি তৈরি করে দিতে হবে। এবং সেই পরিস্থিতি হচ্ছে আওয়ামী লীগ বিএনপিকে যৌথভাবে আন্দোলন করে বুঝিয়ে দিতে হবে ইউনূস সরকারকে যে বাংলাদেশের মানুষ গণতন্ত্র চায়। এবং in the mean time national government করতে হলেও সেটা অবশ্যই ইউনূসের অধীনে হবে না। ইউনূস যদি নাম কস্তে পুতুলের মধ্যে বসে থাকে সেটা নিয়ে ভাবা যেতে পারে।
কিন্তু বর্তমানে আওয়ামী লীগ বিএনপি যৌথভাবে একেবারে স্ট্রেট ফরওয়ার্ড শক্তিমত্তা প্রকাশ করা ছাড়া আর কোনো উপায় নেই। তারা অ্যাক্টিভলি মাঠে নামতে হবে যৌথভাবে।